আপনি হয়তো জানেন খরগোশকে গোসল করানো নিষেধ, কারণ গোসল করালে খরগোশের কানে যদি কোনোভাবে ভুলে পানি চলে যায় তাহলে খরগোশ মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর তাছাড়া খুব সহজে ঠান্ডা লেগে যায় এবং স্ট্রোক করার ঝুঁকি থেকে যায়। তাই আজকের ভিডিওতে থাকছে খরগোশকে কীভাবে পরিষ্কার করবেন তার ব্যাপারে বিস্তারিত, কীভাবে খরগোশকে দুর্গন্ধমুক্ত করবেন তার ব্যাপারে বিস্তারিত। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে খরগোশটা, এটা হলো মিস্টার বাহাদুর। এটা খুবই রাগী একটা খরগোশ, দেখতেই পাচ্ছেন তাকে মুছে দিচ্ছি বলে কিভাবে বারবার ফুসফুস করছে আমার উপরে। আর পেছনে যে বসে আছে খাঁচার ভেতরে সেটা হলো কেহেরমান। তো যাই হোক, আমাদের মূল কথায় আসি। এই খরগোশটার আসলে কাপড়ের সাথে একটু অ্যালার্জি আছে, কারণ ওর সামনে কাপড় ধরলে ও কাপড়টাকে আক্রমণ করতে আসে। বেশ পাজি প্রকৃতির আর কি, কিন্তু অনেক ভালো আর কিউট। তো এই জন্য আর কি সবাই ওকে পছন্দ করি। যাই হোক, এই খরগোশটা শরীরে একটু ময়লা হয়েছে এবং ওর অতিরিক্ত গরমও পড়েছে। এই সমস্ত কারণে আজকে চিন্তা করলাম যে একটু মুছে দেওয়া যাক। তো আপনারা জানেন যে খরগোশকে গোসল করানো কিন্তু নিষেধ, তাহলে উপায় কি আর কিভাবে মুছলে খরগোশের শরীরে দুর্গন্ধ হবে না? দেখুন, খরগোশের পরিষ্কার রাখার দুইটা নিয়ম। একটা হচ্ছে ওদের যে লোমগুলো উড়ে, এটা অনেকের জন্য ঝামেলা। যেমন আমার খরগোশগুলো ছাদে থাকে, এই জন্য ওরা ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করে, লোম উড়লেও এরকম সমস্যা নেই, মাঝে মাঝে নিচে যায়, ঘরে যায়, হাঁটাহাঁটি করে। কিন্তু অনেকে আছে ফ্ল্যাট বাড়ির মধ্যে সারাদিন ঘরের মধ্যে পারলে বিছানার উপর খরগোশকে রাখে, এরকম পরিস্থিতিতে লোম উঠলে সমস্যা। এদের জন্য যেটা করতে পারেন, আপনার খরগোশগুলোর শরীরকে আপনি চিরুনি দিয়ে দিনে একবার করে আশ্রয় দেবেন। এটা করলে যে অবাঞ্ছিত লোমগুলো যেগুলো পড়ছে সেগুলো আলাদা হয়ে যাবে এবং আপনি খুব সহজে সেগুলো আলাদা করে খরগোশটাকে ফ্রেশ রাখতে পারবেন। এটা হচ্ছে লোম কমানোর উপায়। আর দ্বিতীয় আসি কীভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করার জন্য এরকম একটা সুতি কাপড় নেবেন। সুতি কাপড় নিয়ে এটাকে আপনি পানির মধ্যে ভিজিয়ে পানিটা ফেলে দিয়ে এটাকে আপনি কাপড়টা একটু চিপে তারপর খরগোশের শরীরটা মুছে দেবেন। তো মুছে দিলেই হবে। আসলে খরগোশ নিজেই নিজেকে পরিষ্কার করে, এমন না যে আপনাকে পরিষ্কার করতেই হবে। কিন্তু এটা হচ্ছে গিয়ে ওদের পরিষ্কার করার নিয়ম। আর সবচেয়ে বড় বিষয়, দুর্গন্ধ কীভাবে দূর হবে? শুধু পানি দিলে কিন্তু দুর্গন্ধ যাবে না এতটা, আবার চলে আসবে 1-2 দিনের মধ্যে। তো দুর্গন্ধটা দূর করার জন্য দুইটা জিনিস ব্যবহার করা যায়। একটা হচ্ছে অ্যাপল সিডার ভিনেগার, যেটা এটা আপনি যেটা করবেন, ধরেন 1 লিটার পরিমাণ পানি নিলেন, এর মধ্যে 1 চা চামচ পরিমাণ অ্যাপল সিডার ভিনেগার নেবেন। আপনি যদি অ্যাপল সিডার ভিনেগার না চিনেন তাহলে আপনি বাসার যে কোনো রান্না করে এমন যে কোনো মহিলার কাছে জিজ্ঞেস করুন, তারা আপনাকে দেখিয়ে দিতে পারবে। এটা রান্নার কাজে ব্যবহৃত হয় ভিনেগারটা। তো এই অ্যাপল সিডার ভিনেগার 1 চা চামচ পরিমাণ দিয়ে আপনি ওই 1 লিটার পানিটাকে প্রস্তুত করবেন। প্রস্তুত করার পর সেটার মধ্যে কাপড়টা চুবিয়ে ভিজিয়ে কাপড়টা চিপে সেটা দিয়ে মুছে দেবেন। আচ্ছা, এখন যাদের কাছে ভিনেগার নেই তারা কি করবেন? তারা অল্টারনেটিভ হিসাবে লেবুর রসও ব্যবহার করতে পারেন, যদিও এটা ভিনেগারের মতো এতটা ভালো কাজ করবে না অ্যাপল সিডার ভিনেগারের মতো। তো লেবুর রস যদি আপনি ব্যবহার করেন তাহলে জাস্ট এক খণ্ড লেবুর রস আপনি 1 লিটার পানির মধ্যে মিক্স করে ওই কাপড়টা ভিজিয়ে সেটা দিয়ে খরগোশটাকে ভালোভাবে মুছে দেবেন।
এটা দিলে যেটা হবে, তাদের শরীরের যে দুর্গন্ধটা এটা কমে যাবে, চলে যাবে দুর্গন্ধটা, খরগোশটা ফ্রেশ থাকবে। আর ওদের লোমগুলো শাইনি থাকবে, লোমগুলোর মধ্যে ময়লা থাকবে না। আর খরগোশের শরীরে যে নর্মালি যে একটু একটু হাতে পায়ে ময়লা ভরে, এগুলো কিন্তু ওরা নিজেরাই চেটে চেটে পরিষ্কার করে। খরগোশ, বিড়াল এই সমস্ত প্রাণীগুলো আসলে নিজেরাই নিজের শরীর চেটে চেটে ময়লাগুলো পরিষ্কার করে। তো এক্ষেত্রে আপনি যেটা করছেন এটা হচ্ছে কিছুটা এক্সট্রা এফোর্ট দিচ্ছেন তাকে পরিষ্কার রাখার জন্য, কারণ সবসময় আবার পরিষ্কার করে না। বেশি ময়লা হলে ওদের লোমই অনেক সময় পাল্টে যায়, মানে নতুন লোম ওঠে এবং পুরনো লোমগুলো পড়তে থাকে। এরকম পরিস্থিতিও কিন্তু হয়। আবার ভাববেন না যে এটা আপনার খরগোশ অসুস্থ বলে হচ্ছে। যদি খরগোশ পুরো সুস্থ থাকে কিন্তু প্রচুর লোম উঠতে দেখেন, তাহলে বুঝবেন এটা হলো মোল্টিং বা লোম পাল্টানো। তো এটা প্রতি বছর আমার নলেজে, মানে প্র্যাকটিক্যাল নলেজে আমি যেটুকু জানি, এটা থিওরিটিক্যাল বিষয়টা আমি জানি না, তো প্র্যাকটিক্যাল বিষয় আমি যেটা দেখেছি, বছরে একবার দুইবার প্রচুর লোম উঠে, ওঠার পর নতুন লোম আসে, আর তখন এই যে খরগোশগুলো এরকম একেবারে ফকফকা হয়ে যায়। আবার মাঝে মাঝে হচ্ছে একটু ময়লার কারণে কালারটা একটু ধূসর হয়ে যায়, মানে হয়ে যায়, মানে এতটা চকচকে থাকে না আর কি। এটা দেখতে পাচ্ছেন কতটুকু চকচকে আছে, এতটুকু চকচকে থাকে না। তো এভাবে মাঝে মাঝে আপনি মুছে দিবেন। এখন প্রশ্ন করতে পারেন যে সপ্তাহে কয়দিন মোছা উচিত? তো খরগোশকে আসলে সপ্তাহে একদিন বা দুই দিন করে মুছে দিলে ভালো হয়। আর যখন গরম পড়বে বা যেদিন দেখবেন যে অনেক বেশি হিট, মানে তাপমাত্রাটা অনেক বেশি, সমস্ত কিছু খুব বেশি গরম হয়ে আছে, এরকম পরিস্থিতিতে মাঝে মাঝেই আপনি মুছে দিবেন। এটা একবার করে করলে আপনার খরগোশের হিট স্ট্রোকের সম্ভাবনা কমে যাবে, তারা ভালো থাকবে। আর খরগোশের এই সমস্ত সমস্যাগুলো নিয়ে আমার লেখা একটা বই আছে, যেটার মধ্যে খরগোশের সমস্ত রোগবালাইয়ের চিকিৎসা, গরমের চিকিৎসা, গরমের ট্রিটমেন্ট সমস্ত কিছু আর কি সেটার মধ্যে আছে। বইটা আপনি নিতে চাইলে ফেসবুকের লিঙ্ক আমার প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করুন।